দেখে মনে হচ্ছে কোন সিনেমার দৃশ্য তবে সেটাই বাস্তবে রূপ নিল ফেসবুক ও টিকটকে ভিলেনের চরিত্রে ভাইরাল হওয়ার নেশায় মাত্র তিনশো টাকার জন্য খেটে খাওয়া এক অটোচালককে হত্যা করে তুহিন তার ফেব্রুয়ারি টিকটকে ভিডিও তৈরি করার জন্য অটোচালক মহিউদ্দিন ইশাকে ভাড়া করে পটুয়াখালী থেকে কৌশালে ১০ মিনার রোহিতপুর এলাকার তরমুজ ক্ষেতের ঢং ঘরে নিয়ে হত্যা করে হত্যার পরে মাছার উপর মৃতদেহ খড়কুটা দিয়ে ঢেকে আসে ঘাতকরা পাঁচ ফেব্রুয়ারি মহিউদ্দিনের মৃতদেহ ও গাড়ি উদ্ধার করে পুলিশ মহিউদ্দিন ইশা পটুয়াখালী ইটবাড়িয়া ইউনিয়নের মোহাম্মদ জাফর ফকিরের ছেলে পনেরো ফেব্রুয়ারি তথ্য প্রযুক্তির সহায়তায় অষ্টম শ্রেণীতে পড়ুয়া নাহিবকে শারিকখ্যালী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে ও আঠারো ফেব্রুয়ারি হত্যার মূল হোতা তুহিনকে ডিএমপির কাফরুল থানাধীন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় আসামি মোহাম্মদ তুহিন পটুয়াখালী দুর্গাপুর গ্রামের সেলিম হাওলাদারের ছেলে ও নাইমের গ্রামের বাড়ি আমতলীর মহিষকাটা তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি বাংলা দা রক্তমাখা একজোড়া জুতা ও টেকনো মডেলের মোবাইল ফোন উদ্ধার করা হয় আঠারো ফেব্রুয়ারি দুপুরে প্রেস ব্রিপিংয়ে পটুয়াখালী পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার জাহিদ এসব তথ্য নিশ্চিত করেন মহিউদ্দিন ঈসা একজন অটো চালক সে গত চার দুই তারিখে অটো নিয়ে বের হয় এই নিজ এলাকায় সে যখন পটুখালী সদরে থেকে নিট এলাকায় থেকে যখন সে অটো চালানোর বিভিন্ন কার্যক্রম শুরু করে এই সময় দুইজন ছেলে একজন নাম হলো নাহিদ আর তুহিন নামে দুই ব্যক্তি দুই এখানকারী সদরেই যাদের এই ইটবাড়ি এলাকায় যাদের ঠিকানা তারা তাকে ভাড়া করে আর কি ভাড়া করে বিভিন্ন এলাকায় শহরের মধ্যে বিভিন্ন এলাকায় তাকে নিয়ে ঘুরে এমন করে তাদের করে তাকে নিয়ে যায় হলো দশপিনা থানার আলিপুর চাঁদপুর এলাকায় একটা গ্রামে জনই নাসিরুদ্দিন হালাদা তরমুজ খেত নিয়ে গিয়ে তাকে ওখানে হত্যা করে কি তা আমরা পাঁচ তারিখ সাড়ে এগারোটার সময় এই লাশটা আমরা আমরা লাশটার রক্তাক্ত অবস্থার লাশ ওখানে ওই নাসির উদ্দিন তরমুজ খেতে আমরা এটা পাই এবং এবং সেখানে আমরা একটা অটো রিক্সাও আমরা পাশে তারপর আমরা এই থানা এই শহরে বিভিন্ন এলাকায় সিসি ক্যামেরা ফুটেজ লোহালি লোহালি ব্রিজের ওখানে সিসি ক্যামেরা ফুটেজ শহরে বিচ্ছিন্ন সিসি ক্যামেরা ফুটেজ সার্চিং করে একটা উৎস পায় সেই উৎস থেকে আমরা নাহিদ নামে একটা ছেলে যে ক্লাস এইটে পড়ে তার সে পটুয়াখালী সদর থানাধীন শারিকখালী গ্রামে তার নানা বাসা বেড়াতে বেড়াতে আসে তার সঙ্গে এই তারা তুহিনস কাজটা করে আর কি তাদের ইসার পরিবার সহ স্থানীয়রা ফাঁসির দাবি জানিয়েছেন এই ঘাতকের আর যেন কোনো মায়ের খালি না হয়